আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটা বিষয়। অবশ্য যারা ছাদ বাগানে ড্রাগন গাছ লাগিয়ে থাকেন তাদের জন্য কিন্তু খুব কাজে লাগবে, বা যারা নতুন লাগাতে চান তাদের জন্য আশা করি খুব কাজে লাগবে। ড্রাগন গাছের কিন্তু এটা কাঁটা জাতীয় একটা গাছ, ক্যাকটাস জাতীয় একটা গাছ, যার কারণে এই গাছটার কিন্তু একটা শক্তপোক্ত খুঁটির দরকার হয়। তো এই খুঁটিটাই আপনি যত ভালোভাবে দিতে পারবেন গাছটা কিন্তু তত সুন্দর বড় হবে। এই জন্য আমরা খুঁটি তৈরি করার জন্য দুটো এরকম কাঠ নিয়ে আসলাম। আর কাঠের উচ্চতাটা ছিল, লম্বায় উচ্চতা ছিল প্রায় 5 ফুটের মতো, এবং সাইডে ছোট ছোট আমরা কিছু কাঠ দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু বেঁধে নিচ্ছিলাম, কারণ এই গাছটা কিন্তু পরবর্তীতে আর এই খুঁটিটা উঠে গেলে আর সরাতে পারবো না, তাই খুব ভালোভাবে শক্ত করে আমরা একটা দড়ি দিয়ে বেঁধে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছটা মূলত এখানে ছিল বেশ কিছুদিন ধরে, এক বছরের মতো, এক বছরের উপরে। কিন্তু এই গাছটা এখানে থাকার কারণে কিন্তু খুব একটা গ্রোথ হয়নি, যার কারণে আমরা এখন এই গাছটা এখান থেকে সরিয়ে নেব, যেন এই গাছটা ভালো গ্রোথ আসে এবং সামনে বছর যেন ভালো ফলন আসে। এই বছরের ফলন এসেছে, তবে খুব একটা ভালো আসেনি, যার কারণে আমরা চেষ্টা করছি পরবর্তী বছর যেন এই গাছটাতে ভালো ফলন আসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর ডাল হয়েছে, কিন্তু এক বছর দেড় বছরের গাছ অনুযায়ী এই ডালগুলো কিন্তু অনেক ছোট। অন্যদের গাছ কিন্তু আমরা দেখেছি অনেক বড় হয়। তাই আমরা আসলাম আজকে সুন্দর একটা খুঁটি দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য খুব সুন্দরভাবে আপনারা কিভাবে এই গাছগুলো এই খুঁটির সাথে বেঁধে দিতে পারবেন। তো আমরা খুব সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন লম্বা 5 ফুটের মতো একটা খুঁটি গেড়েছি এবং উপরে এবং নিচ দিয়ে ছোটো ছোটো দুটো খুঁটি আমরা লাগিয়ে দিয়েছি। এবং এই যে দেখতে পাচ্ছেন পেঁচিয়ে পেঁচিয়ে দড়ি দিয়ে আমরা ঘুরিয়ে নিচ্ছিলাম। এই ফাঁকা জায়গাগুলো দিয়েই কিন্তু আমরা গাছগুলো উপরের দিকে ঠিক উঠিয়ে দেব। এই জন্য খুব সুন্দর করে শক্তভাবে বাঁধার চেষ্টা করবেন। আমরা খুব ভালোভাবে দুইবার আমরা প্যাচ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের কাছে মনে হয়েছে যে দুইবার প্যাচ দিলেই যথেষ্ট, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এই যে দেখতে পাচ্ছেন বাঁধার পরে কি সুন্দর লাগছে। এখন সবচেয়ে বড় কাজ, এটা মূলত একটা কাঁটা জাতীয় গাছ, অবশ্যই দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন, হাতের মধ্যে কিন্তু কাঁটা ফুটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা মূলত একটা একটা করে উঠিয়ে দিচ্ছিলাম। অনেক গাছ রয়েছে যেগুলো ছোট, সেগুলো উঠানো যাবে না, সেগুলো নিচ দিয়ে বেঁধে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকবার দিয়েছি, গাছগুলো পড়ে যাচ্ছিল, আসলে এইভাবে থাকবে না, আমরা বেঁধে দেবো। কিন্তু বেঁধে দেওয়ার আগে সবগুলো গাছ আগে সুন্দরভাবে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিছু কিছু গাছ পড়ে যাচ্ছিল। তো ওই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উঠিয়ে দিচ্ছি গাছগুলো।
আর এই যে দেখতে পাচ্ছেন খুব সাবধানের সাথে, অবশ্যই কাঁটা ফুটে গেলে খুবই কষ্ট এই গাছটার। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু গাছটা এত যে বড় হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছিল না, এখানে দেওয়ার পর কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর যে গাছগুলো সুন্দর বড় হয়েছে। এবং এভাবে থাকলে কিন্তু ড্রাগন গাছগুলো খুব সুন্দর বাড়ে এবং গ্রোথ কিন্তু খুব ভালো হয়। এই যে দেখতে পেলেন গাছগুলো পড়ে গিয়েছিল, আমরা পরবর্তীতে আবার তুলে দিয়েছি এবং তুলে দিয়ে খুব শক্তভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 2-3 প্যাচ দিয়ে কিন্তু আমরা বেঁধে দিয়েছি। এখন আর কোনো সমস্যা নেই, এখন গাছটা খুব সুন্দর হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে নতুন যে এই গাছটা বের হয়েছে, এই গাছটা আর কি নিচে আসেনি। তো আমরা চেষ্টা করেছি পোড়াটা পেঁচিয়ে এভাবে দিয়ে সুন্দর করে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী বছর এই গাছটার কেমন